জন্য আমি দ্রুত বলছি। রসুল পাককে জিজ্ঞেস করা হচ্ছে, হাযাল আদহা মা হুয়া, এ কোরবানিটা কি, কোরবানি আমরা কেন পালন করব? যেমন আপনি কিছুক্ষণ আগে শুনেছেন আল্লাহ বলছেন ওয়ালিকুল্লি উম্মতিন, সকল উম্মতের জন্য আমি কোরবানি নির্ধারণ করেছি। এখন সাহাবায়ে কেরাম বলছে আমাদের কোরবানিটা কার থিওরিতে এসেছে? বাবা আদমের, মুসা আলাইহিস ইসলামের। যেমন সকল নবী কোরবানি করছে কি করে নাই? করছে, সিস্টেম ভিন্ন ভিন্ন ছিল। যেমন আমাদের কোরবানিতে হচ্ছে আমরা জবে করব, আমরা নিজেরাও খাবো, আত্মীয় স্বজনও খাবে, গরিব মিসকিনও খাবে। কবুল হয়েছে কিনা হয় নাই আমরা জানি না, কিন্তু আগের কোরবানি ছিল কোরবানি করে আপনি মাঠে ছেড়ে দিয়েছেন, উপর থেকে আগুন এসে যদি জ্বালিয়ে ফেলে তার মানে কোরবানি কি হয়ে গেছে? কবুল হয়ে গেছে। সিস্টেম এক এক রকম ছিল। তো যদি আজকেও আল্লাহ এই সিস্টেম রাখতেন যে উপর থেকে আগুন এসে জ্বালায়া ফেললে কোরবানি কি হয়ে গেছে? কবুল হয়ে গেছে। আমার মন বলছে আমাদের 99%-এর হয়তো কোরবানি কবুল হবে না। আমরা ধরা খেয়ে যাব, মানুষের সামনে আমাদের মুখোশ উন্মোচন হয়ে যাবে যে আমরা এই টাকা কোত্থেকে আসছে, এই কোরবানি আমরা কিভাবে করলাম, মুখোশ উন্মোচন হয়ে যাবে। যেটা বাস্তবতা, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আল্লাহ যদি এই সিস্টেম রাখতেন যে আমি আসমান থেকে কি পাঠাবো, আগুন পাঠাবো, আগুন যদি জ্বালায় আনে তাহলে কোরবানি কবুল, আর যদি জ্বালায় না আনে কোরবানি কবুল হবে না। তা আপনি এই সিস্টেম যদি আল্লাহ রাখতেন, যেটা হাবিল কাবিলের ব্যাপারে করেছেন, যেটা মুসা আলাইহিস সালামের উম্মতের ব্যাপারে করেছিলেন, এটা যদি রাখতেন, আমার মন বলছে 99% আমাদের কোরবানি কবুল হতো না, এবং জাতি জানতো আমরা কেমন মুসলমান। আল্লাহ উম্মতে মুহাম্মাদের উপর দয়া করেছেন, বলছেন হাবিব আমি এটা করলে ওরা লজ্জা পেয়ে যাবে, কারণ আমি যদি এটা করি এখানে অনেকের টাকা হালাল নয়, এখানে অনেকেই প্রতিযোগিতা করছে, অনেকে এটা মানুষকে দেখানোর জন্য করছে, এরকম অনেকেই নিয়তে বেশ কম আছে না নেই? আছে। তা আল্লাহ বলছেন হাবিব আমি যদি আগুন দিয়ে আমি যদি পরীক্ষিতভাবে কবুল করছি কিনা এটা দেখায়, আপনার উম্মত জাতির সামনে লজ্জিত হয়ে যাবে। আপনার দিকে তাকায়া আগের কোরবানির সিস্টেম পরিবর্তন করে দিলাম, আপনার উম্মতকে বলেন কোরবানি করতে, আমি গোপন রাখলাম, কবুল করছি কি করি নাই এটা আমি আর তার মাঝে গোপন রয়ে গেছে। এটা আমাদের উপর অনেক বড় এহসান না? অনেক বড় এহসান। আপনি যে আমাকে সম্মান করছেন, আমার কোরবানি যদি কবুল না হইতো বিশ্ববাসী দেখতো না? দেখতো যে হাসানের কোরবানিটা আল্লাহ কি করে নাই, কবুল করে নাই। এরপরের জুমা আপনি কখনো আমাকে মিম্বরে দাঁড়াইতে দিবেন? আপনি বলবেন তুমি তো বাটপার, তোমার কোরবানি কবুল হয় নাই, তুমি আমাদেরকে কি মোনাজাত করবা, আপনি আমাকে মিম্বরে উঠতে দিবেন না। তা আল্লাহ জানেন যে ওদের কোরবানি অধিকাংশরা কবুল হবে না, সুতরাং আমি আগুন ফেলায়া এটা নিব না, আমি উম্মতে মুহাম্মাদের জন্য ছাড় দিয়ে দিলাম, নিজেরাই কোরবানি করো, কারণ এই মাংস আমি খাবো না, এই রক্তও আমি নিব না, এই চামড়াগুলো আমি নিব না, তোমরা খাও। শুধু আমি আল্লাহর সন্তুষ্টি যদি তোমাদের মনের ভেতর থাকে তাহলে এই কোরবানি আমি কবুল করে ফেললাম।
তো সেজন্য বলছেন হাবিব, এই যে কোরবানি সিস্টেম থিওরি, এটা আমরা কোনটা পালন করব? তখন আমার নবী বলছেন ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুন্নাতু আবিকুম ইব্রাহিমা আলাইহিস সালাম, এটা বাবা আদম বা মুসা আলাইহিস সালামের সুন্নত নয়, এটা তোমাদের বাবা ইব্রাহিমের সুন্নত। কেন? ওই সুন্নতে জ্বালানো নাই, ওই সুন্নতের মধ্যে কোরবানি করলেই কবুল হয়ে যায়। সেজন্য এটা তোমাদের বাবা ইব্রাহিমের কি সুন্নত। এটা যদি বাবা আদমের সুন্নত বলতেন, হাবিল কাবিলের ওখানে চলে যেত। এটা যদি মুসা আলাইহিস সালামের সুন্নত বলতেন, সূরা বাকারার যে আয়াত সেখানে চলে যেত। এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তখন সাহাবায়ে কেরাম বলছেন, মা লানা মিনহু, কোরবানি করে আমাদের লাভ কি? কারণ লাভ ছাড়া তো কোরবানি করে কোনো লাভ নাই। তখন আমার রসুল বলছেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, এই যে গরু ছাগল মহিষে যতগুলো পশম আছে, লোম আছে, প্রত্যেক লোমের বিনিময়ে মালিক তোমাদেরকে সওয়াব দিয়ে দিবেন।